দেখেছেন যে সরকার তেরোটি রাজনৈতিক দলের সাথে বসেছিল তেরো দলের শীর্ষ প্রধানদের সাথে সেখানে আমরাও ছিলাম সেখানে আমরা পরিষ্কার সব রাজনৈতিক দলই সরকারের পক্ষপাত আচরণের তীব্র প্রতিবাদ জানিয়েছে এবং ডক্টর ইউনুস স্যারের প্রতি সম্মান দেখিয়েই তারা বলেছে আপনার সরকারের প্রতি আমরা এটা প্রত্যাশা করি না কারণ পরশুদিনের আগে আপনাদের চারটি দলকে নিয়ে মিটিং করেছে এবং গণমাধ্যমে এবং উপদেষ্টারা বলেছে চারটি প্রধান দলকে নিয়ে তারা বসেছে একটি দল যেখানে নিবন্ধনী নাই সদ্য জন্ম লাভ করেছে কতদূর যায় কতদিন রাজনীতিতে থেকে সেইটাই তো এখন পর্যন্ত জানা নাই সরকারের পৃষ্ঠপোষকতায় থেকে সরকারি সহযোগিতায় এদেশে অনেক কিংস পার্টি গড়ে উঠেছে পরে আবার আবার সেগুলো হাওয়ায় মিশে গেছে কাজী এই সরকার যে একটি দলকে বিশেষ করে সদ্য জন্ম গ্রহণ করাই এনসিপি কে যে পৃষ্ঠপোষকতা করছে সেটি শুধুমাত্র গণ অধিকার পরিষদ নয় দেশের অধিকাংশ সচেতন রাজনৈতিক মহল এবং নাগরিকদের কিন্তু এটি মতামত যে সরকার একটি দলকে পৃষ্ঠপোষকতা করার মধ্যে দিয়ে তাদের একটি পক্ষপাত দুষ্ট আচরণকে জনগণের সামনে পরিষ্কার করছে। তাই আমরা বারবার সরকারকে সতর্ক করছি সরকার যদি নিরপেক্ষ আচরণ করতে ব্যর্থ হয় তাহলে নির্বাচনের আগে নির্বাচনের জন্য দেখি নিরপেক্ষ সরকারের প্রয়োজন হতে পারে এবং আমরা মনে করি এনসিপি সহ সকল দলের প্রতি সরকার সমান আচরণ করবে সকলকে সমানভাবে দেখবে এর আগে যেমনিভাবে সকল রাজনৈতিক দলকে নিয়ে সর্বদলীয় মিটিং হয়েছিল আমরা আশা করি সরকার বিভিন্ন ইস্যুতে রাজনৈতিক দলগুলোকে নিয়ে একই প্রক্রিয়ায় সর্বদলীয় মিটিংয়ের আয়োজন করবে এবং কোনো কোনো দলের সভা সমাবেশে দেখা যাচ্ছে জেলার বৃক্ষ মেলা বন্ধ করে পরীক্ষা বন্ধ করে ছাত্র ছাত্রীদেরকে সেই সমাবেশে যোগদান করার নির্দেশনা দেওয়া হচ্ছে এটি নতুন বাংলাদেশের চিত্র নয় এগুলো আমরা পুরানো আমলে দেখেছি সরকারের এমপি মন্ত্রীরা এলাকায় আসলে কোনো এলাকায় গেলে তাদেরকে শুভেচ্ছা কিংবা স্বাগত জানানোর জন্য এইভাবে সরকারি কর্মকর্তা কর্মচারী স্কুল কলেজের শিক্ষার্থীদেরকে বাধ্য করা হতো সরকারি প্রোগ্রামকে পিছিয়ে দেওয়া হতো এখনো কিন্তু একটি দলের জন্য সরকারি দলের ব্যবস্থা আমরা দেখতে পাচ্ছি আমরা নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং রাজনৈতিক দল সমূহ বলতে চাই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে গণ অভ্যুত্থানের অংশীদন্ত্র নিয়ে আমরা একটা ঐক্য এবং সংহতির মধ্যে দিয়ে নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাই কোনো বিভাজন বিদেশের মধ্যে দিয়ে নয় ধন্যবাদ